Amar life, Amar style.
দর্শক, শুভেচ্ছা ও স্বাগতম আমাদের একুশে টিভির বিকালের আড্ডায় অথিতি ডট কম প্রেজেন্টস আমার লাইফ আমার স্টাইলে, পাওয়ার্ড বাই Pure Diamond. আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন খুবই বিশেষ দুইজন লোক, যাদের সাথে আমাদের হবে অনেক কথা, অনেক আড্ডা। সো আমাদের সাথে আজকে আছেন জনাব লায়ন সাইফুল ইসলাম সোহেল, এমডি ও সিইও অথিতি ডট কম, এবং আছেন lion Mohammad Sirajul Islam PhD, director admin Otithee dot com, সাবেক ডিসি ফুড, খাদ্য মন্ত্রণালয়। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
স্যার আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। এখানে এসেও ভালো লাগছে।
আচ্ছা স্যার, আমরা তাহলে আমাদের আলোচনায় চলে যাই। কতদিন ধরে, আমাদের সাইফুল ভাইয়ের কাছে প্রশ্ন, কতদিন ধরে অতিথি ডট কম এর যাত্রা শুরু?
অতিথি ডট কমটা মূলত আমরা উনিশ সাল থেকে স্টার্ট করেছি। তো যদি অতিথি ডট কমের কথা বলতে যাই, শুরুতেই বলতে হয় আমাদের পিএম এর কথা, কারণ যিনি ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশ গড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি দেখলাম আসলে উনি যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগে প্রত্যেকটা সেক্টরে একটা প্রভাব পড়েছে, কিন্তু একটা সেক্টর একটু ঘাটতি, সেটা হলো টুলেট, যেটাকে আপনি বলতে পারেন একেবারেই মান্ধাতার আমলের একটা সিস্টেম, যেটা কোনো পরিবর্তন আসলে ভাবে আসে নাই। তো ওখান থেকে আমি ডিসিশনটা নিলাম যে তাহলে এই জায়গাটা একটা পরিবর্তন আনা দরকার। দেখেন, টুলেট এই জিনিসটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে অনেকটা কিন্তু ভোগান্তির বা বিড়ম্বনার।
হুম হুম হুম
আর এটাকে যদি আমরা অনলাইন ভার্সনে নিয়ে আসতে পারি, কারণ যেহেতু পৃথিবী এখন টোটালটাই কিন্তু ডিজিটালাইজড হচ্ছে, তো সেক্ষেত্রে দুই পক্ষের উপকার হবে।
ডিজিটালাইজ হয়ে গিয়েছে। হ্যাঁ
প্রথমত যারা বাড়িওয়ালা তাদের, এরপরে যারা ভাড়াটিয়া তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঢাকা শহরে তো বাসা খোঁজা নিয়ে এটা খুবই হ্যাসেল একটা।
আর রাইট, আর আমরা এই চিন্তা করে দুইটা অ্যাপসই করেছি। একটা হলো বাড়িওয়ালাদের জন্য আমরা প্রপার্টি ওনার অ্যাপস, আর একটা করেছি ইউজার অর্থাৎ ভাড়াটিয়া তাদের জন্য, এটা হলো আপনার ইউজার অ্যাপস।
হুম হুম
তো এক পক্ষ ভাড়া দিবে, এক পক্ষ ভাড়া নিবে, মাঝখানে যে একটা বিষয় থেকে যাচ্ছে, এটাই কিন্তু অথিতি ডট কম, অর্থাৎ মিডিয়ার ভূমিকা হিসেবে থাকতেছি আমরা।
হুম হুম হুম
তো এখন দেখেন, এই সিস্টেমটা স্টার্ট হওয়ার কারণে সবচেয়ে বড় সুবিধা হলো দুই পক্ষই কিন্তু ভোগান্তির হাত থেকে রক্ষা পেল, আর পাশাপাশি দুই পক্ষই কিন্তু ফুললি একেবারে ডিজিটালের মধ্যে চলে আসলো। তো এখন আসেন, আমরা এই দুইটা সেক্টরকে, মানে এই দুইটা সিস্টেমকে এস্টাবলিশ করতে গিয়ে ছয়টা সেক্টরকে আমরা নির্বাচন করেছি। অর্থাৎ আপনারা আমাদের এই অ্যাপসে যদি ঢুকেন বা আসেন বা যে কেউ যদি আসে, সেক্ষেত্রে প্রথমত সে apartment, shared room, resort, hotel, convention hall এবং ট্রান্সপোর্ট, এই ছয়টা সুবিধা।
অল ইন অল একদম সবকিছু পাচ্ছে।
হ্যাঁ, অল ইন অল এই ছয়টা দিয়ে আমরা স্টার্ট করেছি। আমরা আশাবাদী সময়ের দাবিতে আমরা আরও ইন্টিগ্রেশন এখানে বা আরও বিষয়গুলো অ্যাড করতে পারবো।
তো সেক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বাংলাদেশের কথা চিন্তা করলে প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করতে হবে আমাদের জাতির জনকের, ওনার স্বপ্নের বাংলাদেশ, যেই বাংলাদেশ আজকে উন্নয়নের দিকে যাচ্ছে।
যার জন্য আমরা স্বপ্ন দেখতে পারি।
আজকে হ্যাঁ আজকে বাংলাদেশের দিকে তাকালে গর্বে মানে গর্ব আসারই কথা, কারণ আমরা আজকে বিভিন্ন যে প্রজেক্টগুলো দেখতেছি, এই প্রজেক্টগুলো দেখেন আজকে আমরা যে প্রোগ্রামটা আছি আমার লাইফ আমার স্টাইল, এটাও যদি চিন্তা করেন তাহলে ওই দিক থেকে কিন্তু বাংলাদেশ অনেকটা এগিয়ে যাচ্ছে।
হুম,
এবং আমার লাইফ আমার স্টাইল কিন্তু ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ বা স্বপ্নের বাংলাদেশ হওয়ার কারণে কিন্তু এটা অ্যাডজাস্টমেন্টে চলে আসতেছে।
এগিয়ে যাচ্ছে। হচ্ছে না।
তো স্পেশালি এই যে আজকে যারা উদ্যোক্তা আমার লাইফ আমার স্টাইল প্রোগ্রাম, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, সর্বোপরি বক্তব্য একটাই যে আমরা যে সিস্টেমটা স্টার্ট করেছি, যদি আমি আমার ব্যক্তিগত কথা বলতাম হয়তো একটা ব্যবসা করে বা একটা চাকরি করে বা কোনো একটাভাবে জীবনকে পার করে দেয়া যেত, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা একটু ব্যতিক্রমভাবে চিন্তা করেছি যে অন্তত শুধু আমি না, যদি অনেকগুলো মানুষকে নিয়ে ভালো থাকা যায়, অনেকগুলো মানুষের রুটি রুজির ফয়সালা করা যায়।
হুম হুম নর্মালি যেটা সবাই চিন্তা করে।
অবশ্যই আপনারা জানেন যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ, বাট কাউকে না কাউকে কিন্তু উদ্যোগটা নিতে হবে।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা জায়গায় খুব বেশি পছন্দ করেছি, সেটা কি, উনি কিন্তু একেবারে স্পষ্ট ঘোষণা দিয়েছে যে নিজে কিছু করো এবং সবাইকে সুযোগ দাও, অর্থাৎ উদ্যোক্তা হও। তা আমার মনে হয় আমি ওনার এই জায়গাটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি, যার কারণে আমার এখানে ইউজার যে কেউ হতে পারবে, বাট আমরা একটা স্পেশাল পার্ট রাখছি এজেন্ট, যারা এখান থেকে এজেন্ট হয়ে আবার আয় করতে পারবে এবং নিজেকে স্বাবলম্বী করতে পারবে। তো এই উদ্যোগটা আমার মনে হয় যে সবাই উইশ করার মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো একটা উদ্যোগ। তো পাশাপাশি আমরা শুনলে খুশি হবেন, এই বিজনেসটা আমরা স্টার্ট করেছি বাংলাদেশ থেকে সেই উনিশ সালে। আমরা বিশ সালে করোনার মধ্যে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সাহেব, উনি এবং বাংলাদেশে যারা রিনাউন্ড পার্সন আছেন এবং একেবারেই যারা বিভিন্ন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইভেন আমাদের ইক্যাবের প্রেসিডেন্ট শমীক স্যার, সবাইকে নিয়ে আমরা স্পেশালি প্রোগ্রামটা করেছিলাম। আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর জানেন আপনারা, জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী, উনি একটা বিজ্ঞাপনও করেছেন, এটা আপনারা মাঝে মাঝে দেখতে পাবেন। তো সব কিছু মিলে আমি বলবো যে আমরা শুরুটা দু হাজার বিশ সালের পাঁচই ডিসেম্বর করেছিলাম এবং ব্যাক হ্যান্ডে দীর্ঘদিন কাজ করেছি। টোটাল বিষয়গুলোকে আমরা চেষ্টা করেছি ফুলফিল করার। যখন আমরা দেখেছি যে অল বিষয়গুলো মোটামুটি কমপ্লিট, দেন আমরা এই যে দু হাজার তেইশ সালের শেষের দিকে এসে জানান দিয়েছি যে we are অথিতি ডট কম, আমরা এক্সেপশনাল কিছু করতে যাচ্ছি, যেটা একেবারে ডিজিটালাইজড এবং যেটা থেকে ইয়েস এবং যেটা থেকে অল ওভার সাধারণ মানুষ সবাই উপকৃত।
এবং আমরাও এক্সেপশনাল কিছু পেতে যাচ্ছি। এখন আমরা কথা বলবো লায়ন ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম স্যারের সাথে। স্যার কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনি তো গভর্নমেন্ট ক্যাডার সার্ভিসে ছিলেন, তাহলে কেন অতিথি ডট কমে এলেন?
আমাকে যদি এইভাবে প্রশ্ন করা হয় তাহলে আমি বলি যে আসলে আমি শুধু গভর্নমেন্ট ক্যাডার অফিসারের শেষের দিকে ছিলাম না। আমার লাইফ আমার স্টাইলে কথা বলতে গেলে যে বলতে হয় যে আসলে আমি প্রথম জীবনে এয়ারফোর্সের পাইলট ছিলাম। আমি বেশ কিছুদিন এয়ারফোর্সে চাকরি করছি। এর পরবর্তীতে আমি আসলে আরও দু এক জায়গায় চাকরি করছি। আমি ব্যাংকার ছিলাম একসময়, আমি অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে চাকরি করছি বেশ কিছুদিন। এরপরে ওইটা ছেড়ে দিয়ে পরে আমি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম। এরপরেও আমার মাঝখানে আরেকটা অভিজ্ঞতা আছে, আমি শিপিংয়ে কিছুদিন চাকরি করছি। পরে আকাশ থেকে পানিতে, পরে ডাঙায় চলে আসলাম।
একদম আকাশ থেকে পানিতে।
তো আমি যেহেতু গভর্নমেন্ট জবে ছিলাম, বত্রিশ বছর সরকারি চাকরি করছি, অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে। তো এখানে আসার যেটা একেবারে উদ্দেশ্য যদি বলি, আমার পাশে বসে আছেন আমার এমডি সাহেব। আমরা কোনো এক অনুষ্ঠানে আমরা দুইজন একসাথে আমরা সেখানে বক্তব্য দেই, আমরা অনুষ্ঠানে আমাদেরকে পার্টিসিপেট করি সেখানে। তো উনি আর আমি বললাম যে উনি আমাকে প্রথম প্রস্তাব দিল যে আমার একটা নতুন ভীষণ মিশন নিয়ে আমি এগোচ্ছি, একদিন আসেন। তো আমি গেলাম ওনার অফিসে। আসলে বিশ্বাস করবেন যে আসলে ওনার অফিসে যাওয়ার পরে ওনার যে ইনোভেটিভ যে ইনোভেশন যেটা আমি দেখে কিছুটা একেবারে অবাক হয়ে গেলাম যে আমরা এতদিন গভর্নমেন্ট জবে চাকরি করছি, আমরা মনে করতাম যে গভর্নমেন্ট থেকেই সব কিছু বোধহয় হয়, কিন্তু বাট উনি ব্যক্তিগতভাবে উনি একটা প্রতিষ্ঠান গড়ে তুলছে এবং ওনার যে ইনোভেটিভ সারা পৃথিবীতে এটা নিয়ে কাজ করবে, এটা জানার পরে আমার খুব ভালো লাগলো।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে আমার ছেলেটা ও I T engineer, is from CUET graduation.
আচ্ছা।
সে ওনার অফিসে গেছে, সব দেখছে, দেখার পরে খুব আমাকে ইন্সপায়ার্ড করছে যে বাবা এখানে একটা কাজের সুযোগ আছে, এখানে উনি যে ইনোভেটিভ কিছু করেছে এটা একটা আশ্চর্য। আমরা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি বাট আমাদের ব্রেইনে আর আসে নাই। তো আমিও খুব অনুপ্রাণিত হলাম আসলে ওনার এটা দেখি আমি ওনার সাথে কাজে যোগদান করছি। আমি চার বছর ধরে, দীর্ঘ চার বছর ওনার সাথে আমি কাজ করছি। এবং সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে আমরা এই আমাদের প্রধানমন্ত্রী যেটা মাঝে মাঝে বলেন যে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার এই যে স্বপ্ন, এই স্বপ্ন আমাদের কিছু টাচ করে। যেহেতু গভর্নমেন্ট জবে ছিলাম, শুনে আসছি, অনেক প্রোগ্রামও করেছি।
হুম হুম
তো ওনার সাথে আসার পরে আমি ওনার এই এটাতে ইন্সপায়ার্ড হয়ে আমি যে কাজ করছি, এবং সবচেয়ে বড় জিনিস কি জানেন, যে মুসলমান ধর্মে আছে যে আমাদেরকে বলে যে সদকায়ে জারিয়া, একটা ভালো কাজের জন্য যেটা সারা জীবন মানুষ মৃত্যুর পরেও মনে রাখে। তো ওনার যে কাজটা সেটা হলো কি যে আমাদের জানেন এটা অ্যাপস ভিত্তিক, উনি বললেন আগেই যে অ্যাপস ভিত্তিক একটা সাধারণ মানুষ শুধুমাত্র মোবাইলটা ইউজ করে সে এই কাজটা করতে পারে।
হুম হুম
আমরা যে কাজটা স্বপ্ন দেখছি, যে কাজ করছি, যাকে ট্যাপ করতে হবে।
জাস্ট তাকে ট্যাপ করতে হবে,
তাহলে এই যে জিনিসগুলো আমি যে হাজার হাজার, এই মুহূর্তে আমাদের অনেক কয়েক হাজার হাজার ইয়ে হয়ে গেছে, আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং তারা কাজ করছে, এজেন্ট হয়েছে।
সাবস্ক্রাইবার
তো তারা তাদের একটা ইনকামের ব্যবস্থা হচ্ছে, একটা সংসার চালাচ্ছে মানুষ। একটা স্টুডেন্ট, আমি তো স্টুডেন্ট, আমি তো ইউনিভার্সিটি গেছি, কয়েকটা ইউনিভার্সিটি ক্যাম্পিং করেছি, সেখানে দেখলাম শত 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 স্টুডেন্ট তারা আসতেছে, তারা কি জন্য তারা ইন্টারেস্টেড, কি জন্য তারা নতুন কিছু করছে, শুধুমাত্র একটা মোবাইল ইউজ করে তারা দে are doing লট, তারা করছে।
হুম হুম তারা খুবই ইন্টারেস্টেড, কারণ নতুন কিছু নিয়ে সবাই ইন্টারেস্টেড বেশি থাকে।
যে বাবার কাছ থেকে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা নিয়ে আসতে তো এটা লাগে না, সে ইনকাম করছে এটাতে। তো ভালো লাগার বিষয়টা এটা ভালো লাগছে। আমি কয়েকটা ইউনিভার্সিটি ভিসির সাথে সরাসরি কথা বলেছি, তারা খুব ইন্সপায়ার্ড করছে আমাকে। আমি যদিও আপনাকে বলি, আমি দুটো ইউনিভার্সিটির teacher still now, state university and prime university.
আচ্ছা।
আমি পার্ট টাইম ওখানে ক্লাস নিয়ে যাই, স্টুডেন্ট যারা আছে তারা কাজ করছে। তো এটা ভালো লাগার বিষয় যে ওই যে বলে সদকায়ে জারিয়া। আমি তো গভর্নমেন্ট জব, এখন তো আমার রিল্যাক্স করার জায়গা, রিল্যাক্স করার সময়, কিন্তু তারপরেও আমি শুধুমাত্র দেশের স্বার্থে, দেশের মানুষের, লক্ষ লক্ষ মানুষের একটা রুটি রুজির ব্যবসা ইয়ে তৈরি হোক, সেটাই আমি এইখানে এসে এই কাজটা করতে পারছি।
হুম হুম ভালো লাগা থেকেই।
এই জন্য আমি ডে নাইট এখানে কাজ করছি তার সাথে। এবং আসলে তার তো স্টুডিওতে এসে তার সম্পর্কে এরকম বলা কি বলবো আর, সে যে ইনোভেশন যে দিছে এটা, এবং সে চিন্তা করছে যেটা, সেটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর একশোটা দেশে এই ব্যবসাটা চলবে। আমাদের যে ব্যবসাটা আমরা শুরু করছি ইনশাল্লাহ এটা চেষ্টা করতেছি, বাকিটা তো উনি আরও বলবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, ফিরে আসছি সাইফুল ইসলাম ভাইয়ের কাছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে প্রথমে আমাদের যে সৃষ্টিকর্তা তার প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করতে হয়, শুকর আলহামদুলিল্লাহ। কারণ আসলে স্বপ্ন প্রথম দেখছিলেন সৃষ্টিকর্তা, যার কারণে আমরা পৃথিবীতে আসছি। তো তার মানে আমরা যে স্বপ্নটা দেখতেছি কিছুটা তাকে অনুসরণ করা। তো দেখেন, আজকে যদি আমি কথা বলতে যাই তাহলে আমি প্রথমত বলবো যে আজকে পৃথিবীতে রিনাউন্ড কোম্পানিগুলো যেমন ফেসবুক বলেন, অ্যামাজন বলেন, আলিবাবা বলেন বা বুকিং ডট কম মানে বলেন, যেটাই বলেন না কেন, এগুলো আজকে পৃথিবীতে লিড দিচ্ছে। বাট একটু খেয়াল করে দেখেন আমরা সেখান থেকে কি পাচ্ছি, উল্লেখযোগ্য তেমন কিছুই না। কিন্তু আমরা যদি এরকম একটা উদ্যোগ নিতে পারি যে পৃথিবীতে আমরা কোনো একটা সিস্টেমকে এস্টাবলিশ করে এবং ইনোভেটিভ আইডিয়াকে এস্টাবলিশ করে ওয়ার্ল্ডে লিড দেব, তাহলে আর যাই হোক এইটা কিন্তু আমরা বলতে পারি যে আমরা সেখানে বাংলাদেশকে হাইলাইটস করছি, সেখানে আমরা বাংলাদেশের একটা রেভিনিউ জেনারেট করতে যাচ্ছি এবং সেখানে সর্বোপরি সবচেয়ে বেশি লাভবান হবে কারা?
হুম হুম
আমরা। তো আমরা, আপনি শুনলে খুশি হবেন, এটা যখন স্টার্ট করি এরপরে আমি আমার প্রথম দাবি ছিল যে অবশ্যই ই কমার্সের উপরে একটা নীতিমালা হোক, একটা নির্দেশিকা আসুক। তো এটা যখন এসেছে আমার কাছে বেশি ভালো লাগছে এই কারণে যে একটা নীতিমালা থাকে মানে সবাই তার ব্যবসার একটা গাইডলাইন পাবে প্রথমত।
হুম হুম
এই জন্য আমি গভর্নমেন্টকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, যেটা হয়েছে এটা দরকার ছিল।
এরপরে আমি যেটা করলাম, আমার একেবারেই যেহেতু কনসেপ্টটা নতুন, বাংলাদেশ না সারা পৃথিবীতে, তাহলে এটা সম্বন্ধে প্রথম মানুষকে জানাতে হবে।
হুম হুম
তো আমি মানুষকে জানানোর আগে চেষ্টা করেছি গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা দায়িত্বরত আছেন তাদেরকে জানানোর, এবং তাদের সাথে আমার একাধিকবার বসার সুযোগও হয়েছে। তারা টোটাল কনসেপ্টটা নিয়ে আমার সাথে বসেছে এবং যারাই কনসেপ্টটা দেখেছে এবং তারা আমাকে সাধুবাদ জানিয়েছে, বলছে যে আপনি এগিয়ে যান, এটা অনেক দূর যাওয়ার মতো। তো আমরা আসলে কোনো একটা জায়গা থেকে স্টার্ট করতে পারি, যেহেতু আমি Bangladeshi, আমার এটা গর্ব, আমি বাঙালি, আমি বাংলাদেশ থেকে স্টার্ট করেছি, কিন্তু এইটা সারা পৃথিবীতে একশো কান্ট্রিতে বিজনেসটা করতে চাচ্ছি এবং সারা পৃথিবীতে আমরা চাচ্ছি অন্তত একশো কোটি ইউজার আমাদের সাথে আমাদের পতাকা তলে আসুক। তো এটার উদ্দেশ্যে আমরা অলরেডি হেড অফিস আমি দুবাই চিন্তা করেছি, আমি আজকে যাচ্ছি দুবাইতে হেড অফিস এবং ওখানে সব কিছু রেডি করার জন্য। এবং আমার বিশ্বাস আমরা শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই সারা পৃথিবীতে এই বিজনেসটা স্টার্ট করতে পারবো এবং আমরা গর্ব করতে পারবো যে আমরা Bangladeshi, বাংলাদেশিরাও পিছিয়ে নয়, বরঞ্চ বাংলাদেশিরাও কিছু করতে পারে, এটা পৃথিবীর মানুষ দেখুক। আর সবচেয়ে বড় কথা এটাই যে আমি অনেক মানুষকে নিয়ে কিছু একটা ভালো কিছু একটা করতে যাচ্ছি, এটা আমার কাছেও বেশ ভালো লাগার যে আসলে এটা একেবারেই ব্যতিক্রম ধর্মী। আর আপনি তো জানেন এখন পৃথিবী ডিজিটালের দিকে, যেটা একটু আগে আমি বলতেছিলাম, তো ওই হিসাব করলে শুধুমাত্র একটা মোবাইল, এই জাতীয় একটা মোবাইল যদি কারো হাতে থাকে, সে আমার সাথে থাকতে পারবে, সে আমার কনসেপ্ট অ্যাডজাস্ট করতে পারবে, অ্যাড হতে পারবে, এবং সে জাস্ট টেকনিক্যালি শুধুমাত্র কিছু বিষয়ের উপরে সে আসলে আমরা অনেকগুলো বিষয় ইতিমধ্যে বলেছি, কিন্তু আমি বলবো যে আসলে একেবারে আমাদের ওয়েল উইশার কারা, মাঠ পর্যায়ে যারা ইউজার এবং প্রপার্টি ওনার।
হুম হুম হুম
আমি সেক্ষেত্রে প্রথম সবার কাছে আমার একটা দাবি থাকবে যে আমি সবার সহযোগিতা চাই, কারণ যেহেতু আপনি বড় একটা মিশন নিয়ে আমি নেমেছি, সেক্ষেত্রে সবার সহযোগিতা না হলে কখনোই এটা বাস্তবায়ন করা সম্ভব না। এটা হলো প্রথমত। দ্বিতীয়ত আমি বলবো যে এটা আসলেই একেবারে একটা মাইল ফলক হতে পারে। এবং আজকে দেখেন, আজকে কিন্তু ওয়ার্ল্ডে যে কোম্পানিগুলো একেবারেই ফুললি এস্টাবলিশড, তারা কিন্তু একদিনে হয় নাই, ব্যাকহ্যান্ডে দীর্ঘদিন কাজ করেছে, এরপর ওপেনে কাজ করেছে, আজকে তারা একটা পর্যায়ে চলে গিয়েছে।
হুম হুম
ঠিক একইভাবে অতিথি ডট কমটা কিন্তু আমি হঠাৎ করে স্টার্ট করছি তা না। আপনি দেখেন সেই দুই হাজার উনিশ সাল থেকে ব্যাকহ্যান্ডে কাজ করেছি, এরপরে প্রথম ডিওএইচএস অফিস ছিল, সেখান থেকে আমরা নিকেতনে আসছি। এরপর যখন দেখলাম যে যথেষ্ট সাড়া পাচ্ছি এবং এটা যথেষ্ট ডিমান্ড আছে, তখন আমরা পুলিশ প্লাজা অফিস আসছি। আমরা অলরেডি রাজশাহীতে অফিস নিয়েছি, আমরা চীনা চিটাগাং, আপনি নাম শুনেছেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, ওখানেও অফিস নিয়েছি।
হুম হুম হুম
এবং সারা বাংলাদেশে আমাদের অফিস প্রক্রিয়াটা কার্যক্রমটা চলমান রয়েছে। আমরা আশাবাদী বাংলাদেশে শর্ট টাইমের মধ্যে আমরা একটা অবস্থান তৈরি করতে পারবো। এবং পাশাপাশি আমরা যেমন দুবাইতে অফিস, দুবাইয়ের পাশাপাশি আমি চিন্তা করছি যে মালয়েশিয়া, তারপরে আপনার কানাডা, তারপরে সিঙ্গাপুর, ইন্ডিয়া, এরকম বাই সিরিয়াল আমরা অফিসগুলো নিয়ে নেব। এবং আমরা আশাবাদী যে কনসেপ্টটা যেহেতু স্ট্যান্ডার্ড এবং ইনোভেটিভ, সারা পৃথিবীর মানুষ আমাদেরকে রিসিভ করবে।
হুম হুম
ফর রিজন অনলি যে যিনি ভাড়া দিবে তাকেও আমার দরকার, যিনি ভাড়া নিবে তারও কিন্তু আমাকে দরকার। তার মানে আমি একটা প্রয়োজনীয় কিন্তু এলিমেন্টকে এস্টাবলিশ করেছি, দুই পক্ষই তার প্রয়োজনে আমাকে ইউজ করবে। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
আমরাও আশা করি অথিতি ডট কম থেকে আমরা আরও ভালো কিছু পাবো। সো আমরা চলে আসছি সিরাজুল ইসলাম স্যারের কাছে। আমরা শুনেছি যে আপনি অনেক জায়গায় পড়াশোনা করেছেন, সেই সম্পর্কে আপনার থেকে একটু ডিটেলস আমরা জানতে চাচ্ছিলাম।
আমি যদি বলি আপনাদের যেটা লেখা আছে আমার লাইফ আমার স্টাইল, আসলে আমার স্টাইলটা ছিল অন্যরকম হয়তো বা স্টুডেন্ট লাইফ থেকে। আমি ছটা সাবজেক্টে মাস্টার্স করার সুযোগ হয়েছে আমার।
ওয়াও,
আমি প্রথম রাজশাহী ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স পড়েছি এনভায়রনমেন্ট সায়েন্সে। আমি পরবর্তীতে পিএইচডি করছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, পরে এমবিএ করেছি আমি ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে, পরে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট এমএস করছি, আমি স্টেট ইউনিভার্সিটি থেকে এনভায়রনমেন্ট সায়েন্স এমএস করছি, ড্যাফোডিলস থেকে জিআইএসে মাস্টার্স করছি। তো এগুলো করার অর্থ হলো যে আমাকে দেখে আমার স্টাইল, শোনেন একটা জিনিস হলো কি যে লিডারশিপ, আমি এখানে কিছু কাজ করছি লিডারশিপ নিয়ে, যে আমার অন্তত আমার সাথে যারা কাজ করে ওরা আমাকে দেখে কিছু শিখুক যে না উনি এই কাজটাগুলো করছে।
ঠিক।
তো এটা এখানে আসার পরে যেটা হয়েছে, এ তো এডুকেশনের কথা বললাম, যে আসলে আমাকে দেখে কিন্তু আমার ফ্যামিলি উৎসাহিত হয়েছে। আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলের ওয়াইফ আছে পপুলার ডাক্তার, আমার বড় মেয়ে জামাই ওরা ঢাকা মেডিকেলের ডাক্তার, আমার ছোট একটা মেয়ে আছে ও নর্থ সাউথে পড়ে।
হুম হুম হুম
আমাকে দেখে তো ইন্সপায়ার্ড হয়েছে। আমার কোম্পানিতে যারা আছে এরকম শত শত হাজার হাজার যখন শুনে তখন একটু ভালো লাগার বিষয়, এগুলো আমি শেয়ার করি। আমি একটা জিনিস বলি আপনাকে, আমি গভর্নমেন্ট জব করেছি আগে, এই সুযোগে আমার এমডি সাহেবকে নিয়ে আমি এমন কাজ করছি, আমরা আমরা কিন্তু অনেক আমাদের যারা অফিসার ছিল, যারা সেক্রেটারি, অনেক মন্ত্রীর কাছে আমরা গেছি। আমরা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি উত্তর সিটি কর্পোরেশন, আমরা পুলিশের বহু ডিপার্টমেন্টে আইজি ডিআইজি থেকে শুরু করে আমরা ইভেন আমাদের আর্মি চিফের ওখানে গেছি। যেহেতু দুইটা ইয়ে ছিল আমার, আমি যেহেতু এয়ারফোর্সে ছিলাম, আমার একটা ভেন্টিলেশন আছে, আমি অন্তত এই ফোর্স ডিপার্টমেন্টে ঢুকতে পারি, যেতে পারি।
হুম হুম
আমাদেরকে খুব ভালোভাবে রিসিভ করছে এবং আমরা ওখানে চিঠি দিয়ে জানাচ্ছি we are doing like that for this nation. তারা অনেক ইন্সপায়ার্ড হয়েছে, খুশি হয়েছে, বুঝছেন? সেক্রেটারি, সচিব, মন্ত্রী সবাই খুশি হয়েছে। মানে তারা জানে যে না আসলে we are doing something, আমরা এই দেশের জন্য কিছু করছি।
সামথিং, হ্যাঁ।
এই জায়গাটার হলো আমার সবচেয়ে স্যাটিসফ্যাকশনের জায়গা এবং ওনার সাথে নেতৃত্বেই কাজ করছি এবং সারা ওয়ার্ল্ডে আমরা মনে করছি একটা জানান দিব আমাদের প্রাইম মিনিস্টারের যে একটা ভীষণ মিশন, সেই গোলে আমরা যেতে পারি। We are doing like that, we are working like that, কাজ করছি।
স্যার, আমরা শুনেছি আপনি একজন সঙ্গীত শিল্পী, বিভিন্ন টিভি চ্যানেলেও গান করেছেন। সরকারি কর্মকর্তা হয়েও সঙ্গীতে কিভাবে আসা, আসলে এটা জানতে চাচ্ছিলাম।
সঙ্গীতে এটা যদি বলেন, আসলে আমার কিছুটা ইন্সপায়ার ছিল অ্যান্ড্রু কিশোর, জানেন বোধহয়, ও রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিল।
জি,
At the time I was there. তো অ্যান্ড্রু কিশোর মাঝে মাঝে গান শোনাতো আমাদেরকে, আমি তার থেকে ইন্সপায়ার যে গান শিখি না দেখি না এই আর কি, এই করতে করতে একটা টিভি চ্যানেলে গেয়ে ফেলেছে আর কি। মোটামুটি এটা একটা সুযোগ নিয়েছে আর কি, যে না গান গাওয়া যায়।
যাক, আমরা কিন্তু আপনার খালি গলায় একটা গান শুনবো, আমরা তার আগে একটু বিদায় নিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছিলেন অথিতি ডট কম নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমাদের সাথে আজকে অতিথি ছিলেন লায়ন মোহাম্মদ সাইফুল ইসলাম সোহেল এবং লায়ন ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমরা অনুষ্ঠানটি শেষ পর্যায়ে আছি, শেষ করব সিরাজুল ইসলাম স্যারের খালি গলায় একটা গান দিয়ে।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। ওই কপলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। আমি ভ্রমরের গুঞ্জনে তোমারেই ডেকেছি, দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
গুড।